একশো পাঁচ পাঁচ হাজার টাকা বলছে।
আপনি
একশো পাঁচটা হলে বেচবো। এগুলো দশ বারো এরকম কাস্টমারে বলছে, ওই মধ্যে বেচা কেনা,
হ্যাঁ, ওর মধ্যেই বেচা। তো অনেক পুরো হাটে গরুতে গরুতে ভরে গিয়েছে। বিক্রি করতে পারবেন তাহলে আপনি
চল্লিশের উপরে খেয়াল।
চল্লিশ।
বিক্রি একশো পাঁচ সাত নিয়ত আছে, আল্লাহ ভরসা।
কত কয়টা নিয়ে এসছো আজকে গরু?
সাতটা,
সাতটা। বিক্রি হয়েছে একটাও?
চারটে বেচেছি।
করবেন
ওটা পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো ভাই।
পঁয়তাল্লিশ ষাট।
তা বলেছে উনি তো আর সেটা রাজি হচ্ছে না, বিরাশি বলেছে।
কত সেটা? বিরাশি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। বৃষ্টির দিনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে অবস্থান করতেছি, যেখানে মাঝারি সাইজের গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। ঠিক সেখানেই মাঝারি গরুর দাম ডুগডুগি বাজারে কেমন সেগুলো আপনাদেরকে জানাবো। আজকে তারিখ আঠাশ তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার। সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। সকাল থেকে অনেক বৃষ্টি দর্শক, বৃষ্টি না হইলে বাজার মনে হয় আরও বেশি জমতো আজকে। এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি বাজারে আর কি, আমরা নেমে পর্যন্ত। আশা করতেছি এখনো দুই এক ঘন্টা হয়তো টাইম পাবো। আকাশ অনেকটা ক্লিয়ার হয়ে গিয়েছে, তো কথা না বাড়ায় আমরা গরু দেখি, চলেন। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো ভাই।
দাম কত যাচ্ছেন?
বাহান্ন চাচ্ছি।
বাহান্ন। দাঁতে কয়টা?
চারটে।
চার দাঁত হয়ে গিয়েছে, এক লাখ বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আবার চুটে দেখছি একটু সমস্যা আছে, যেটা অ্যালার্জির সমস্যা না, এগুলো কষায় চলে যাবে। কত পর্যন্ত দাম পেয়েছেন?
হ্যাঁ কোথায়? পঁয়ত্রিশ বত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ বত্রিশ পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি।
কত হলে বিক্রি?
চল্লিশ।
চল্লিশ। আর দাম কত ছিলেন?
বাহান্ন।
বাহান্ন থেকে চল্লিশে বিক্রি করবে, পঁয়ত্রিশ ছত্রিশ দাম পেয়েছেন, তাই তো? ঠিক আছে। ভালো আছেন ভাইয়া? কয়টা নিয়ে এসছেন?
কোরবানির সাইড
বিক্রি হয়েছে একটাও? এখনো বিক্রি হয়নি। এই হাতেরটার কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কেমন বিক্রি এটা?
এটা বিক্রি এখন খদ্দের যা দেয়
খরিদ্দার তো এক লাখও দেবে, আপনি কি দেবেন তাই?
না।
তাহলে আপনি কত হলে বিক্রি করবেন?
আম পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। দাম উঠেছে কত পর্যন্ত?
পঁচিশ।
ঠিক আছে। এবারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রেখেছে। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসছো আজকে গরু?
সাতটা,
সাতটা। বিক্রি হয়েছে একটাও?
চারটে বেচেছি।
তিনটা আছে। আর এটার দাম কত?
জি। এটা চাওয়া দাম পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি জি।
এক লাখ। কত বিক্রি?
বিক্রি চল্লিশ হলে বিক্রি করিব।
মনটা নরম করে বলো কত বিক্রি?
মনটা নরম না, চড়া বাজারে কিনতে হচ্ছে, মানে গ্রামে কিনতে পারছি না, অতিরিক্ত দাম বেশি, সেই হিসাবে বললাম চল্লিশ।
তাই? আচ্ছা, কত? আর দাম কত পেয়েছো?
দাম চল্লিশ ভেঙে বলছে তিরিশ পঁচিশ এরম করছে,
তাহলে তো তিরিশ ভেঙে বলেছে। আচ্ছা আচ্ছা, ওই তো সব মিলিয়ে।
না তিরিশের ওপরেও যাচ্ছে। জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন থ্রি সেভেন সাতাশি পঁয়ষট্টি উননব্বই।
আর দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা। তাহলে তো লালন পালন করতে হবে এখন, না?
জি, এখন নালন।
ঠিক আছে। দর্শক, এখানে এক জোড়া গরু দেখবো ভাইয়ের কাছে আছে। কত করে দাম চাচ্ছেন এই জোড়ার?
জোড়া দাম চাইছি তিন লাখ তিরিশ হাজার ভাই।
তিন লাখ তিরিশ দাম চাচ্ছেন। দাম কত পর্যন্ত পেলেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত দাম ঠিকভাবে সঠিক কেউ বলেনি ভাই।
সেই বেসঠিকটাই কত?
তো এক এইটার কোনো দামই বলেনি, ওইটা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে।
তাহলে জোড়া দাম হয়নি?
না না,
সিঙ্গেলই বলেন, এটা কত দাম,
এটা এক লাখ পঁচাত্তর চাচ্ছে,
কত বিক্রি,
আমি পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
দাম কত পর্যন্ত পেয়েছেন এটার?
এটা চল্লিশ হাজার পর্যন্ত বলেছে,
বললেন এখনো কেউ দাম বলেনি এটার?
বলিনি বলিনি, একজন বলে গেল আমতাবড়ি বলা। এই
ও, তারপরে ওইটা, ওইটার দাম কত?
ওইটা পঁয়ষট্টি চাচ্ছি ভাই,
পঁয়ষট্টি। ওইটা কত পর্যন্ত দাম পেয়েছেন?
ওটা পঁয়ত্রিশ পঞ্চাশ পাইছি,
পঁয়ত্রিশ পর্যন্ত পেয়েছেন। ওইটা কত বিক্রি করবেন?
ওটা পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো ভাই।
পঁয়তাল্লিশ ছাড়বেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two six আঠাশ সাতাশ শূন্য ছয়।
অবশ্য কত দাম চাচ্ছ তোমার এই গরুর?
আলহামদুলিল্লাহ ভাই, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এ পাটা চিকন, এত দাম চালি হবে?
তা কত চাবো বাবা?
<laughs> কত পর্যন্ত দাম পেয়েছো?
এক লাখ পঞ্চাশ দাম, পঞ্চাশ দাম দিয়েছে,
এক লাখ? হ্যাঁ দেড়শো, কিন্তু দাম কেউ বলিনি কোনো পার্টি। কত বলেছে?
তিরিশ বলছে,
তিরিশ। তুমি কত হইলে বিক্রি করবা?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ ছত্রিশ হইলে বিক্রি করবে। দর্শক, গরুটা সুন্দর লাল সাহিওয়াল, চুটটা দেখতে পাচ্ছেন সুন্দর।
হ্যাঁ
গরুটার হাইট ওই বাহান্ন তিপ্পান্নের মধ্যে হবে। গলার চামড়া টামড়া দিয়ে সুন্দর আছে, মাঝারি গরু। হ্যাঁ, এগুলো খুব বেশি হাইট নাই না, বা খুব বেশি ওজনও হবে না। ঠিক আছে চাচা, বিক্রি করো। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে এসছেন গরু আজকে?
তিনটা।
তিনটা। এটার দাম কত চান?
দাম চাই এক লাখ ষাট।
কত পর্যন্ত ব্যাপারীরা দাম বলে গেল?
ও তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ভাঙতে কয়,
তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ ষাট দাম চাওয়া, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম উঠেছে। কত বিক্রি করতে পারবেন তাহলে আপনি?
ও চল্লিশের ওপরে খেয়াল।
চল্লিশের উপরে খেয়াল। মাঝারি গরুর তো দাম সস্তা না, মোটামুটি ভালোই আছে বাজার।
খাটেনি থাক।
কত দাম চাচ্ছেন?
এটা একশো দশ,
হ্যাঁ, একশো দশ। কত পর্যন্ত দাম পাচ্ছেন?
নব্বই, পঁচানব্বই,
আপনি কত বেচবেন?
ওই একশো দু এক হাজার নিয়ে চাইলে বেশি।
অষ্টানব্বই সাতানব্বই এমন হইলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ, হুম হুম,
শেষমেশ নব্বই দাম পেয়েছেন, ওপরেও পাচ্ছেন।
হ্যাঁ, নব্বইয়ের ওপরে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কত দাম বলেছেন গরুটার?
আমরা যা বলেছি উনি তো আর সেটা রাজি হচ্ছে না, বিরাশি বলেছে।
কত সেটা? বিরাশি বলেছেন। ঠিক আছে, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
কয়টা গরু আছে আপনার?
আমি চারটে এসেছিলাম ভাই, আর দুইটা আছে, দুইটা বেশি ফেলেছি।
আপনি তো বড় ব্যাপারী ছিলেন, আসলে বড় গরুর ব্যাপারী ছিলেন।
এখন ভাই বাজার যেমন সেমন করে কাজ করতে আছে, এখন বড় গরু তো বেচা কেনা করতে পারছি না, এখন ছোটো মোটোগুলো কারবার করতে আছে ভাই।
এখন এই দুইটা পরপর।
না, এইটা আর এই যে পেছনে আর একটা আছে ভাই,
আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই পঁচিশ,
এগুলো কেমন দামে বিক্রি করতে পারছেন?
এগুলো দশ বারো এরকম কাস্টমারে বলছে, ওই ওই মধ্যে বেচা কেনা।
হ্যাঁ, ওর মধ্যেই বেচা কিনা। আচ্ছা, এটা আপনি কত টাকা বেচবেন?
এটা বারো হলে দিয়ে দেবো।
বারো হইলে দিয়ে দেবেন। তারপরে আরেকটা কই, এটা এদিকে আসো, এই যে এই গরুটা দেখাও, এটা এটার দাম কত?
এই যে এইটা, এই জি, এটার দাম চাচ্ছে তিরিশ হাজার ভাই,
তিরিশ। কত বেচতে পারবেন এটা?
এটা আছে সতেরো আঠারো হলে বেশি দেবো।
এগুলোর কি দাঁত হয়েছে?
না ভাই, এগুলো দাঁত হয়নি।
দাঁত হয়নি, সতেরো আঠারো বেচে দেবেন।
জি,
কত পর্যন্ত দাম পেয়েছেন?
দশ এগারো বলছে ভাই।
দশ এগারো বলতেছে। ঠিক আছে, নাম কি আপনার?
আমার নাম আব্দুল সালাম ভাই,
সালাম ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
zero one seven two eight double two eight three seven zero.
ঠিক আছে। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে একশো আঠারো ভাই,
কত বিক্রি করতে পারবেন?
বিক্রি একশো পাঁচ সাত নিয়ত আছে, আল্লাহ ভরসা দেখা দামে একশো একটু ভেঙে ফেলছে, এক দুই হাজার কম এক হাজার কম।
কত পর্যন্ত দাম পাচ্ছেন? একশো ভেঙে বলতেছে।
জি
আচ্ছা, তারপরে এই পাশে গরু আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম একশো পনেরো চাচ্ছি।
একশো পনেরো।
জি।
আজকে গরুর বাজার এখনো পর্যন্ত কেমন বুঝতে পারছেন?
গরুর বাজার কম, খুবই কম বুঝতে পারছি।
কাস্টমার নাই, আনাগোনা কম এই বৃষ্টির কারণে, বেচা কেনা কম।
কাস্টমার কম। জি, বেচা কিনা কম। জি জি জি
একশো পনেরো চাচ্ছেন, কত বিক্রি করতে পারবেন?
জি। একশো এক জি।
একশো। দাম কত পর্যন্ত পেলেন?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই এমন।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই পাচ্ছে। ঠিক আছে।
জি।
দর্শক, আমরা যেখানে আছি এক ইঞ্চি পর পর গরু, হ্যাঁ, এখান থেকে গরু দেখা এবং দেখানো অনেক কষ্টকর, তারপরেও দেখাচ্ছি। মাঝারি গরু আপনারা অনেকে দেখতে চান। আর এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি। আসো তো ভাই, কত দাম চাচ্ছেন আপনার এই গরুর?
একশো বত্রিশ,
একশো বত্রিশ। কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
পনেরো হাজার,
পনেরো। আপনি কত হইলে বেচতে পারবেন?
সতেরো হাজার।
সতেরো বেচতে পারবে। তারপরে আমরা এখানে এই কাকা, কাকা ভালো আছো? কয়টা আছে তোমার?
ওই একটাই আছে।
একটাই। কত দাম চাচ্ছ?
পঁচিশ,
কত বিক্রি করবা?
দশ বারো,
দশ বারো। দাম কত পর্যন্ত পেলে?
চার হাজার পর্যন্ত পাইছি।
চার হাজার পর্যন্ত পেয়েছে। তারপরে আমরা গরু দেখতে পাচ্ছি এখানে বেশ পাকড়া একটা গরু। কার এই গরু আপনার?
জি, একশো দশ।
কত দাম চান? একশো দশ। দাঁত হয়েছে?
না,
বাচ্চা গরু পালতে হবে। কত হইলে বেচতে পারবেন?
নব্বই।
নব্বই।
আর দাম কত পেলেন বললেন?
একশো দশ
একশো দশটা আপনার চাওয়া দাম, কিন্তু পার্টি কত দাম বলেছে?
চা দাম, পাট দাম বলছে নব্বই ভেঙে।
ঠিক আছে, তারপরে আমরা, হ্যাঁ কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ আছে ভাই।
এটা তোমাদের?
জি ভাইয়া,
এটা তোমাদের। কত দাম চাচ্ছ?
ভাইয়ের দাম আছে একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। কয়টা আছে তোমাদের আজকে?
দুইটা ছিল ভাই, একটা বেচলাম আর একটা আছে।
একশো পঁচিশ চাচ্ছ। দাঁত হয়েছে?
না দাঁত হয়নি।
কত হইলে বেচতে পারবা এটা?
একশো পাঁচটা ছিল বেচবো,
এক একশো পাঁচ হইলে বিক্রি করবা। আর দাম কত পর্যন্ত পাচ্ছ?
সাত আট হাজার পর্যন্ত পাইছি, সাতানব্বই ছিয়ানব্বই।
সাতানব্বই আটানব্বই পেয়েছো।
জি,
ঠিক আছে, ফোন নাম্বারটা বলো তোমার।
zero one seven one two one four two zero three eight.
ঠিক আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসছেন?
এ দুইটা।
এটা কি বাড়ির গরু আপনার?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ির গাভীর থেকে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি এড়ে?
এড়ে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো কুড়ি হাজার।
এক লাখ কুড়ি। ওজন কেমন হতে পারে?
ওজন চার মন আছে।
দাঁত কয়টা?
দাঁত দুইটা।
কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
আজকে বাজারে এখনো বিক্রি হয়নি, তবে দাম বলছে আর কি, একশো পাঁচ পাঁচ হাজার টাকা বলছে।
কত পর্যন্ত? আপনি কত হইলে বেচতে পারবেন?
আমি হাজার দশেক টাকার ভিতরে আর কি।
এক লাখ দশ হাজার হইলে বেচে দেবেন।
দশ হাজার। হ্যাঁ।
গরুর হাটে কি আজকেই প্রথম না এর আগেও এসেছেন গরু বিক্রি করতে?
না, হ্যাঁ, এর আগে অনেক এসছে, আমি গরু পুষি তো।
আচ্ছা, এই জন্য গরু হাটে আসা, কেনা এবং বিক্রি করার দুইটা অভিজ্ঞতা আপনার আছে না?
আছে আছে আমার
আচ্ছা, আজকে বৃষ্টি হয়েছে সকাল থেকে, সেই তুলনায় গরু আমরা দেখতে পাচ্ছি অনেক আমদানি হয়েছে ভাই। কাস্টমারের আনাগোনা কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার মোটামুটি আছে, কিন্তু দাম কম বলে।
আছে। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ হোসেন, বাসা জীবননগর বাঁকা গ্রাম, nine one six six nine two one nine seven.
বাসা কোথায়? Zero one. ঠিক আছে, তারপরে আমরা গরু দেখতে পাচ্ছি আরো কিন্তু অনেক, পুরো হাটে গরুতে গরুতে ভরে গিয়েছে। আমরা গরুর দাম জানছি, ভালোই লাগতেছে। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন আপনার গরুর?
দাম চাচ্ছে একশো পাঁচ ভাই।
দাঁত হয়েছে?
না,
এখনো দাঁত হয়নি। একশো পাঁচ চাচ্ছেন, কত বিক্রি করতে পারবেন?
নব্বই পঁচানব্বই
আর কাস্টমার কেমন দাম বলছে?
পঁচাশি পর্যন্ত বলছে,
পঁচাশি পর্যন্ত বলেছে। কয়টা আছে আপনাদের টোটাল?
একটাই আছে।
একটাই আছে, একটাই আছে আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? এই ভিড়ের মধ্যে আপনার গরু দেখাবো কিভাবে?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখি চাচা একটু, কত দাম চান?
দাম চাই ভাই ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। দাম কত পর্যন্ত পেলেন?
পঁচাশি পর্যন্ত পেয়েছি ভাই।
পঁচাশি পর্যন্ত পেয়েছেন। কত হইলে বিক্রি করতে পারবেন?
সাতাশি আঠাশ।
সাতাশি অষ্টআশি এমন বেচতে পারবে।